এক গ্রামে ইমরান নামের এক যুবক থাকত। ইমরান খুবই সাধারণ পরিবারে বড় হয়েছে, কিন্তু সদা অন্যের সাহায্য করতে আগ্রহী ছিল। সে জানত, ছোট্ট ভালো কাজও আল্লাহর কাছে বড় হতে পারে। প্রতি সকালে ইমরান ফজরের নামাজ আদায় করত, তারপর স্কুলে যেত বা কখনো দোকানপাটে ছোটখাটো কাজ করত। তার জীবন খুব সাধারণ হলেও তার মন সবসময় অন্যের কল্যাণ চিন্তা করত। একদিন ইমরান রাস্তায় হাঁটছিল। হঠাৎ দেখল এক বৃদ্ধা ভীষণ কষ্টে হেঁটে যাচ্ছেন। তার হাতে বাজারের ব্যাগ আর বয়সের কারণে পা ধীর গতিতে চলছে। অনেক মানুষ পাশ দিয়ে গেল, কিন্তু কেউ থামল না। ইমরানের হৃদয় ব্যথিত হল। সে দ্রুত এগিয়ে গেল এবং বলল, দিদি, আমি আপনার ব্যাগে সাহায্য করতে পারি? বৃদ্ধা চোখ বড় করে তাকালেন। বাবা, আল্লাহ তোমারে বরকত দিক। ইমরান ব্যাগটি ধরে বৃদ্ধাকে তার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। বৃদ্ধার মুখে যে আনন্দের ঝলক, সেটি ইমরানকে গভীরভাবে স্পর্শ করল। সে অনুভব করল যে এই ছোট্ট কাজও মানুষের জীবনকে সহজ করতে পারে। কয়েকদিন পর ইমরান স্কুলে গেল। তার শিক্ষক লক্ষ্য করলেন যে ইমরান সবসময় সহায়ক, বিনয়ী এবং সদয়। শিক্ষক একটি পুরস্কারের জন্য ইমরানের নাম লিখলেন। পুরস্কারটি ছিল আর্থিক সাহায্যের জন্য, যা ইমরানের পরিবারের জন্য খুব দরকারি। ইমরান প্রথমে বিশ্বাস করতে পারল না। সে ভাবল, আমি তো শুধু বৃদ্ধাকে ব্যাগে সাহায্য করেছি, এটা কি সত্যি এমন বড় ফল আনবে? কিন্তু সে দেখল, আল্লাহ যে ছোট কাজও বড়ভাবে পুরস্কৃত করতে পারেন, তার উদাহরণ সামনে। তারপর একদিন ইমরান গ্রামের এক নতুন সমস্যার মুখোমুখি হল। গ্রামে একটি ছোট দুর্ঘটনার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইমরান এবার শুধুই নিজেকে সাহায্য করতে প্রস্তুত হল না, সে গ্রামের মানুষদের খুঁজে খুঁজে সাহায্য করল। যাদের ঘর ক্ষতিগ্রস্ত তাদের সামগ্রী দিয়ে সাহায্য করল, যাদের ক্ষুধার্ত তাদের জন্য খাবারের ব্যবস্থা করল। এক সময় গ্রামের একজন ধনী ব্যবসায়ী ইমরানকে দেখলেন। তিনি অবাক হয়ে বললেন, তুমি এত ছোট ছেলে, অথচ গ্রামের এত মানুষের জন্য কাজ করছ। তোমার ধৈর্য আর সদয় মন সত্যি প্রশংসনীয়। ব্যবসায়ী ইমরানের পরিবারের জন্য আর্থিক সাহায্য প্রদান করলেন। ইমরান বুঝতে পারল যে ছোট কাজ মনে হয় তুচ্ছ, আসলে তা আল্লাহর নিকট বড় ফল দিতে পারে। একটি ছোট্ট সহায়তা কারো জীবন বদলে দিতে পারে, আর সেই সহায়তার ফলে আল্লাহ বরকত পাঠান। ইমরান জীবনের শেষ পর্যন্ত এই পাঠ মনে রাখল, যদি তুমি সাহায্য করতে পারো, ছোট হোক বা বড়, সাহায্য করো। আল্লাহ সব সময় তোমার কাজ দেখছেন। আমার জীবনের প্রতিটি সুখ, প্রতিটি সহজতা এই ছোট কাজের কারণেই এসেছে। গ্রামের মানুষও ধীরে ধীরে বুঝতে শুরু করল, ছোট ভালো কাজই মানুষকে আল্লাহর নিকট বড় বানায়। যারা আগে ইমরানকে অবহেলা করত, তারা এসে বলল, ভাই, তোমার ধৈর্য এবং সদয় মন আমাদের অনেক শিক্ষা দিল। ইমরান শুধু শান্তভাবে হেসে বলল, আমি তো কিছু করি নাই, সব আল্লাহর রহমত। তিনি আমাদের ছোট কাজকেও বড় করে পুরস্কৃত করেন। শেষ কথা, ভাই ও বোনেরা, ছোট কাজের গুরুত্ব কখনো হালকা করো না। আপনি হয়তো মনে করবে এটি তুচ্ছ, কিন্তু আল্লাহ জানেন এটি কারো জীবন পরিবর্তন করবে। তাই সদা সহায়ক হও, ধৈর্য ধরো এবং আল্লাহর উপর বিশ্বাস রাখো। আসো, আমরা সবাই মিলে ছোট্ট ভালো কাজ করে আল্লাহর রহমত কামনা করি, ইনশাআল্লাহ।